এখন সবটি লিয়া যাই রাখাত, বুঝছো নি? তো হলটি লিয়া যাই রাখাত না দেখি, তাও সবটি চাইতাছেন তারা রাখাত লিয়ে যাইতাম। এটা এটা নি রাখাত, তারা গলা ছুটিয়ে দিয়ে দেখো, তারা ছুটিয়ে ছুটিয়ে দিয়া, বুঝছো নি? কিন্তু লিয়া যাই রাখাত। গাইস, জাস্ট ওয়াচ নাও। হলতি হতি সুন্দর গাছ নাই। এই কি ডরাই আমার, কি ডরাই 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 ডরাই। ও ও কি সুন্দর বাচ্চা মা। ও সবটি ছুটাইয়া দিয়ে বউ। ও স্টোরি, বুঝছো নি? বহুত কষ্ট কিন্তু লিয়ে আইছি মাঠো, এখন খাওয়াত লাগিছে তো মাঠো মানে সাইডে জমিন আছে যে নানি, ও জমিন কিন্তু রাখিলে কত সময় জমিন যে আছে যে নানি, ও জমিন কত সময় রাখিলে মু এলে ওগুন লিয়ে আইছে মাঠো যত হয় হলটে খাই রাখ খান, বুঝছো নি? আর হলটে লইয়া আইছি যেহেতু কিন্তু রাখিলে এটা মানে আমরা ডগ আছে, ডগ তিনোটা এখন আইতে দিলে না, এটা ডগ তিনোটা ডরাই না, দেখো গিয়া আসছে। হ্যাঁ হ্যাঁ, ও দেখছো নি? এটা মাইক এটা ও তিনোটা দেখা হয় না, এগুলো আইরা না। দেখো গেছেন কি গরু সাইটে কই আনিলে গরু গুণ দেখিলে প্লাস গুণ হয়ে যাব লাগে গুণ না আনলিছে, বুঝছো নি? Guys, just watch now.